আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ব্লগটা হচ্ছে অনেক দিন আগের একটা ব্লগ। আমি গ্রামে গিয়েছিলাম, তখন এই ব্লগটা করছিলাম ঢাকা থেকে যাওয়ার সময়, ঈদের আগের দিন। আর গ্রামে গিয়ে কিন্তু কোনো একটা ব্লগ শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, মনটা অনেক খারাপ। আর কিন্তু সিমে একদম আমার একটু প্রবলেম হয়ে গেছিলো, কোনো নেট পাচ্ছিল না আমার সিমে। এমবি ভরে গেছি কিন্তু তাও এমবি ই করতে পারিনি, ইউজ করতে পারিনি, অনেক সমস্যা ছিল। এই কারণে কিন্তু আমি আপনাদের সাথে কোনো ব্লগ, কোনো রিলস ভিডিও আপলোড করতে পারিনি, শেয়ার করতে পারিনি। এর জন্য মনটা অনেক খারাপ। এর জন্য তাড়াতাড়ি ঢাকাতে চলে আসি, যত তাড়াতাড়ি ঢাকাতে চলে আসা যায়। এর জন্য ঈদের আজকে চতুর্থ দিন ঢাকা চলে আসলাম। এখন থেকে রেগুলার কিন্তু ব্লগ শেয়ার করব আশা করি আপনাদের সাথে। ওই মনটা অনেক খারাপ ছিল, ভাবছিলাম একটু কিছু এদিক সেদিক যাবো, এই ব্লগগুলো শেয়ার করব আপনাদের সাথে। এ কারণে কিন্তু আমি কোথাও যাইনি, মনটা অনেক খারাপ ছিল, কোনো একটা ব্লগ করতে পারতেছি না, কোনো একটা রিলস ভিডিও শেয়ার করতে পারতেছিলাম না। এই ব্লগটা হচ্ছে আমি সেদিন ঢাকা থেকে বাড়িতে যাইতেছিলাম, ওই ব্লগটা কিন্তু শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।